গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যে চাপাতি যেহেতু এসি চলছে তো, আর অনেক ভোরে উঠেছি। ভোরে উঠে চা, এই যে চা বানানো হলো, চা বানানো হলো, দুজনে দু কাপ চা খেলাম। ওষুধ তো খেতে হবে সকালবেলায়, তাই ওষুধ বিস্কুট জল খেয়ে এই যে চা খাচ্ছি। সামনে চলে এলাম। কালকেও অনেক রাত্রিবেলায় ব্যাক করেছি, সমুদ্রের ধারে বসেছিলাম তো। আর এখানে টিভি টিভি সব আছে, টিভি দেখছিলাম এসে একটুখানি খবরগুলো জানতে হবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কি হচ্ছে। আর আজকে একটু কেনাকাটাও করেছি, সি বিচে অনেকক্ষণ ধরে বসেছিলাম, হ্যাঁ ওখানে একটু খাওয়া দাওয়া করেছি। তারপরে আজকে তো ভোগ এসেছিলো, সেটা আপনাদেরকে দেখেছিলাম। ঠাকুরের মহাপ্রসাদ সেগুলা খেলাম। তারপরে ঘুমাতে ঘুমাতে অনেক রাত্রি হয়েছে। ঘুম কি হয় এখানে এসে বলুন না, সমুদ্রের আওয়াজ গর্জন শুনতে পাওয়া যাচ্ছে, তার একটা আলাদা রকম। সামনেই আমার এই ব্যালকনিটা খুললেই সামনেই সমুদ্র, একদম সি বিচের সামনেই আসছে। আর খুলি না নোনা ইয়েগুলো জলগুলা মানে বাতাসে ঢুকে যাচ্ছে আর কি, ঘরটা চ্যাটচ্যাট করছে নোনা জলে। ঠিক আছে, সকালবেলা চা বেশি কথা বলবো না। আজকেও অনেক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, কোথায় যাব না যাব সেগুলো এখনো ঠিক করতে পারিনি। হুম সেগুলো এখনো ঠিক করতে না ঠিক করতে পারিনি নয়, ঠিক করেছি, তো আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন। চাটা খাই, চা করার এখানে সব কিছু সিস্টেম আছে। আমরা চাটা সকালে খাই, আবার নিচে গিয়ে যখন ব্রেকফাস্ট করবো ওখানেও চা আছে, ওখানেও চা খাই। সকালে চা না হলে ঠিক আসে না মেজাজে, চাটা খেয়ে নিই। আজকে হ্যাঁ আজকে স্নান করবো, সেদিনেও করেছিলাম, আজকেও একটু করবো।
ম্যাডাম কি আজকে সমুদ্রে স্নান করবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ সঙ্গে থাকুন, যা ঢেউ আর যা বাতাস, সঙ্গে থাকুন, দেখাবো।
হুম, প্রচুর লোক স্নান করছে,
সবাই
সবাই করছে, অনেক লোক, ওইদিকে আরো বেশি। এটাই তো স্নানের টাইম।
হ্যাঁ রোদটা কম।
এই তো, যাও যাও তুমি যাও। এটা তো একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখবে। হ্যাঁ বাবা ঢুকে গেছে ওখানে, হ্যাঁ ঢুকে গেছে ওখানে, সত্যি।
এই তো। আরে বসে থাকো না, বসলেই তো অসুবিধা নেই কিছু। ধর। আরে যাচ্ছ কোথায়? ভিডিও হচ্ছে, যাচ্ছ কোথায়?
হাঁটুতে ব্যথা বলে বেশি বাবা, হাঁটু আটতে পারছি না।
যতটা পারছি করছি, ওই থেকে ঢেউ আসছে
রাজ, এদিকে তাকাবি। আর যাস না, আর যাস না। বাহ, এই শটটা দারুণ হয়েছে।
জলের মধ্যে আছে, টেনে নিয়ে চলে যাচ্ছে। একদম বালি টেনে নিয়ে চলে যাচ্ছে। ঢেউ নিয়ে নিয়েছি। সমুদ্রে প্রায় এক ঘন্টা স্নান টান করলাম। আর ছেলে বৌমাও অনেকক্ষণ ধরে ঢেউ নিচে স্নান করেছে, কিন্তু আমি খুব একটা নিতে পারিনি, কেন আমার হাঁটুতে ব্যথা তো। আর আমি যখন কুড়ি সালে এসেছিলাম পুরীতে, তখন সমুদ্রের ঢেউ আমাকে ফেলে দিয়ে লিগামেন্টে প্রচন্ড চোট পেয়েছিলাম, যার জন্য আমার একটা ভয় আছে। আর হাঁটুতে এমন ঢেউ একটা ফেলে দিল আমাকে যে উঠা হামু হামাগুড়ি দিয়ে উঠতে হয়েছে। সব কিছু তো আর ক্যামেরাবন্দি করা যায় না। ওখান থেকে চলে এসেছি, প্রায় এক ঘন্টা সমুদ্রেতে ওখানে স্নান টান করেছি, দাপাদাপি করেছে ছেলে বৌমা, আমরা কর্তা গিন্নি করে ক্যামেরা বন্ধ করেছিলাম, কেননা সব তোলা যাবে না, নোনা জল লেগে যেতে পারে, যার জন্য এবারে স্নান করব, স্নান করে ঢুকবো, রেডি হচ্ছি, আবার কোথায় যাবো সঙ্গে থাকুক, সব কিছু দেখতে পাবেন।